Hi guys, welcome to my channel again. দেখো, চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটাতে আমরা মূলত যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে পুরো ভারতবর্ষে অঙ্গনওয়াড়ি কর্মীদের এখন যে ন্যূনতম বেতনটা দেওয়া হয়, বেতন মানে বেসিক্যালি যেটা অনারিয়ামটা দেওয়া হয়ে থাকে, ঠিক আছে, তো সেই ক্ষেত্রে সেটার কি বৃদ্ধি হতে চলেছে কিনা, এটা লেটেস্ট ইনফরমেশনটা কী রয়েছে। তো দেখো, রিসেন্টলি যে আপডেট অনুযায়ী যে 12% কিন্তু বেতন বৃদ্ধি হতে চলেছে। এখন কোশ্চেনটা রইলো যে 12% যে বেতন বৃদ্ধি হওয়ার যে কথাটা রয়েছে সেটা অফিসিয়াল কোনো ঘোষণা করা হয়েছে কিনা, বা অফিসিয়াল ঘোষণা না ছাড়া কিন্তু অনেক সময় দেখো মানে যে জিনিসটা ঘোষণা করা হয় যে বেতন বৃদ্ধি করানো হবে, কিন্তু পরবর্তী সময় আমরা দেখি যে কোনো রকম কিন্তু বেতনের ইনক্রিমেন্ট করা হয় না। এবং এটা কিন্তু লাস্ট কয়েক বছর ধরে কিন্তু আমরা এটাকে লক্ষ্য করছি যে বিভিন্ন জায়গাতে অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে নিয়ে বিভিন্ন রকমের কথা বলা হলে পরেও বাস্তবে কিন্তু সেটার একটা মানে বলতে গেলে পরে যে এটা পরিণত হবে সেরকম ধরনের কোনো পরিস্থিতি কিন্তু দেখা যায়নি, ঠিক আছে। এবং লাস্ট 5 থেকে 6 বছরের মধ্যে রিসেন্টলি আমরা দেখেছি যে অঙ্গনওয়াড়ি কর্মীদের খুবই ন্যূনতম একটা বেতন ইনক্রিমেন্ট করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। তো এখানে যে বিষয়টা আমরা আলোচনা করব যে লেটেস্ট একটা আপডেট রয়েছে যেখানে অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মী যারা রয়েছেন তাদের 12% বেতন এখানে সরাসরি বৃদ্ধি হতে পারে। এখন ব্যাপারটা হচ্ছে যে 12%-এর যে কথাটা বলা হচ্ছে সেই 12% বলতে গেলে পরে কত টাকা, এবং এক্ষেত্রে মানে আমরা এই বিষয়টা অলরেডি জানি যে যেখানে 60-40 বা 45-55 যে পার্সেন্টেজ হিসাবে যে কর্মীদেরকে অনারিয়ামটা দেওয়া হয়ে থাকে, তো সেটা নিয়ে ডিটেলস আমরা ভিডিওতে আলোচনা করবো। তার আগে একটা বিষয় বলবো যে চ্যানেলটাতে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিওসগুলো পাওয়ার জন্য, ঠিক আছে। তো একদম লেটেস্ট যে আপডেট সেই আপডেটটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব এবং এটা কোন কোন রাজ্যে অ্যাপ্লিকেবল হবে সেই বিষয়টাও কিন্তু তুলে ধরার চেষ্টা করবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, নাহলে পরে তোমরা কিন্তু বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পারবে না এবং স্কিপ করে করে দেখলে পরে তোমাদের মনে হবে যে ইনফরমেশনটা টোটালি ভুল একটা ইনফরমেশন। তো তার জন্য রিকোয়েস্ট করবো যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং দেখার পর তোমাদের নিজস্ব মতামত অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। তো দেখো, প্রথম বিষয়টি হচ্ছে যে এই যে 12% বেতন বৃদ্ধির কথা যেটা বলা হচ্ছে এটা কীভাবে করে, এটা দেখো, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের, ঠিক আছে, সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে কিন্তু এখানে ইনক্রিমেন্টের কথা বলা হচ্ছে। কারণ জানি আমরা, আমি যদি বিশেষ করে পশ্চিমবঙ্গের কথা বলি বা ত্রিপুরার কথা বলি, সেই ক্ষেত্রে কিন্তু এইসব রাজ্যগুলোতে মানে তোমাদের যে রাজ্য সরকার রয়েছে, রাজ্য সরকার 55% এবং কেন্দ্র সরকার 45% করে কিন্তু অনারিয়ামটা দিয়ে থাকে, ঠিক আছে। এর জন্য তোমরা দেখবে তোমাদের যে অনারিয়ামটা ঢুকে সেটা কিন্তু একসাথে, এখন যেমন পশ্চিমবঙ্গের কথা যদি বলি, যেমন 9200 টাকা করে করা হয়েছে মানে টোটাল, তো সেক্ষেত্রে একবারে কিন্তু 9200 টাকা কিন্তু ডাইরেক্টলি অ্যাকাউন্টে ঢুকে না, এক্ষেত্রে দুবার কিন্তু টাকাটা ঢুকে, ঠিক আছে, দুবার তিনবার করে কিন্তু টাকাটাকে ঢুকে, একবারে কিন্তু 9300 টাকা, সরি 200 টাকা কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীরা পান না, ঠিক আছে? মনে করো আজকে ঢুকলো কিছু টাকা এবং কালকে বা পরশু দিনের মধ্যে বাকি টাকাগুলো কিন্তু সমস্ত জিনিস মানে সমস্ত টাকাটা কিন্তু দিয়ে দেওয়া হয়। তো এই ক্ষেত্রে কেন্দ্র সরকারের যে পার্সেন্টেজটা রয়েছে, মানে কেন্দ্র সরকারের যে 12%, মানে তোমাদের যদি আমি সাপোজ একটা এক্সাম্পল হিসাবে নিচ্ছি যে 45% দিচ্ছে, এই 45%-এর মধ্যে যে 12% যত টাকা হচ্ছে সেই টাকাটা কিন্তু ইনক্রিজ করার সম্ভাবনাটা রয়েছে, যেটা এখনও পর্যন্ত যে আপডেটটা জানা গিয়েছে কেন্দ্র সরকার তরফ থেকে। এটা কিন্তু একটা বড় সড়ো যে কারণ আমরা দেখেছি যে প্রত্যেক বছর যে বাজেটগুলো হচ্ছে সেখানে একটা এক্সপেকটেশন সকলেরই থাকে অঙ্গনওয়াড়ি কর্মীদের যে বেতন বৃদ্ধি করানো হবে, কিন্তু লাস্ট কয়েক বছর থেকে আমরা দেখতে পাচ্ছি যে অঙ্গনওয়াড়ি কর্মীদের বাজেটে কিন্তু কোনো রকম বেতন বৃদ্ধি নিয়ে কোনো কিছু ঘোষণা কিন্তু করা হচ্ছে না, ঠিক আছে? ইভেন পশ্চিমবঙ্গও কিন্তু বাজেটের মধ্যে এই অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে নিয়ে কোনো রকম বা আশা কর্মীদেরকে নিয়ে বেতন বৃদ্ধি নিয়ে কিছু বলা হয়নি। পরবর্তী সময় কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কিন্তু এই ফেসবুকে ভিডিও বার্তার সাথে তিনি কিন্তু সেখানে বেতন বৃদ্ধির কথা বলেছিলেন এবং তারপরে কিন্তু 500 টাকা করে বেতনটা বৃদ্ধি করানো হয়েছিল, ঠিক আছে? তো এই ক্ষেত্রে যে বিষয়টি আসছে এখন আপাতত যেটা জানা যাচ্ছে যে আপাতত কিন্তু ছত্তিশগড়, ঠিক আছে, তোমাদের যে ডিটেলসটা আমরা জানাবো এখানটায় যে আপাতত ছত্তিশগড়ে কিন্তু বেতনটা বৃদ্ধি হতে চলেছে এবং ছত্তিশগড়ে কত টাকা? ছত্তিশগড়ে কিন্তু এখানে 700 টাকা কিন্তু বেতন বৃদ্ধি হতে চলেছে অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশা কর্মীদের, ঠিক আছে? এবং এছাড়াও অঙ্গনওয়াড়ি যে সহায়িকারা রয়েছেন তাদের 500 টাকা করে কিন্তু বেতন এখানে বৃদ্ধি হতে চলেছে। এখন ব্যাপারটা হচ্ছে যে পশ্চিমবঙ্গে বেতন বৃদ্ধি হবে কি হবে না। তো দেখো, প্রত্যেক বছর কিন্তু ইলেকশনের আগে কিন্তু একটা মানে বেতন বৃদ্ধির সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। আর এই বছর যে 2026-এ যে ইলেকশনটা রয়েছে তার আগে কিন্তু এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটা হচ্ছে যে লক্ষ্মী ভাণ্ডার। তো সেটা নিয়ে ভিডিও আমি নেক্সট একটা ভিডিও বানাবো, সেখানে তোমাদের ডিটেলস আলোচনা করবো যে অঙ্গনওয়াড়ি কর্মীরা লক্ষ্মী ভাণ্ডার পাবেন কি পাবেন না, বা লক্ষ্মী ভাণ্ডারের ক্ষেত্রে কিন্তু একটা বড় সড়ো একটা বলতে পারো যে খারাপ একটা নিউজ।